আপনাদের আজকে একটা বিশেষ স্থানে নিয়ে আসছি। দেখেন, এটা হচ্ছে বায়তুল হাম জামে মসজিদ, স্থাপিত 1997 সাল, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর প্রতিষ্ঠিত মসজিদ। এবং এইদিকে আছে তার মাদ্রাসা। আর এইখানে হচ্ছে দেখাই, এখানে হচ্ছে সাঈদী পারিবারিক কবরস্থান, যেখানে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী কোরআনের বিশেষ কোরআনের পাখি উনি শায়িত আছেন। কবরটা আপনাদের দেখাই। এই হচ্ছে এই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর কবর এটা। আসসালামু আলাইকুম ইহালাল কবুর। তো আপনারা এটা পিরোজপুর সদরেই এই কবরস্থানটা। আপনারা যদি কখনো আসেন তো দেখতে পারবেন। ওনার বাড়িও কিন্তু পিরোজপুরের জিয়ানগর, জিয়ানগর ওনার বাড়ি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।